বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। যারা সম্মানিত উপস্থিতি উপস্থিত আছেন এবং যারা অনলাইন মাধ্যমে আমাকে দেখছেন, আল্লাহ পাক আপনাদেরকে ভালো ও সুস্থতা দান করুন। আজকে কিছু বিষয় আমরা কোরআন থেকে জেনে নেব। এখনকার যে সমাজে যে শিক্ষা ব্যবস্থাটা চলছে, যে ধার্মিক লাইন, আলেমদের যে উপস্থিতি, দিন শিখি আমরা আলেমদের থেকে। ছোটবেলার থেকে আমরা কম বেশি কেউ মাদ্রাসায় পড়াশুনো করেছে, কেউ মক্তবে পড়াশুনো করেছে। এখানে যারা আছে কম বেশি মাদ্রাসায় মক্তবে পড়াশোনা করেছে, আমিও পড়েছি দুই জায়গায়। তো সেখান থেকে আমরা কিছু জিনিস বুঝেছি, উপলব্ধি করেছি যে দিন ধর্ম যা কিছু আমরা বুঝি সেটা শিখতে গেলে আলেমদের থেকে শিখতে হবে, হ্যাঁ কিনা? আলেমদের থেকে শিখতে হবে। এবং আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে কথাও বলে যে কোনো বিষয়ে যদি দিনের ভুল ত্রুটি হয় সেটা আলেমদের ভুল আলেমরাই ধরবে,
আলেম আলিমরা ফয়সালা।
আলেমরাই ফয়সালা করবে। সাধারণ মানুষ এসব বিষয়ে যেন কোনো কথা না বলে। এটা মিলাদ মাহফিলে আপনারাও শুনেছেন কম বেশি। তো এখন সমাজে যে আলেমদের যে উপস্থিতি আমরা দেখছি, পৃথিবীতে মসজিদ বেড়ে যাচ্ছে, ইসলাম ব্যাপক হারে প্রসারিত হচ্ছে, সমস্ত জায়গায় বিশ্ব জুড়ে কাজ চলছে, কিন্তু শান্তি কোথাও প্রতিষ্ঠিত হচ্ছে না। আমার ঘরে, না আমার ঘরের বাইরে, কিংবা আমার এলাকায়, না আমার অঞ্চলে, না আমার রাজ্যে, না আমার দেশে, না পৃথিবীর অন্য কোনো দেশে।
মসজিদে মসজিদে।
এখন এই বিষয়টা তাহলে আসলে কি, আমরা যেখান থেকে ইসলাম বা ধর্ম বা দিন শিখছি, তাহলে সেই গোড়ায় কি গন্ডগোল আছে? এই দেখার জন্য বহু পূর্বে, আজ থেকে বারো তেরো বছর আগে সম্ভবত, তখন আমি ধর্ম নিয়ে খুব একটা চর্চা করতাম। তখন আমার মসজিদে যেতাম, বিভিন্ন বড় বড় বক্তা আসতো, বিভিন্ন জায়গায় গিয়েছি, জমাতে গিয়েছি, তো বিভিন্ন লোকজনের কথা কেচ্ছা কাহিনী শুনতাম। দেখি একজন যে কাহিনী শোনায় সেই একই কাহিনী আরেকজনের মুখ থেকে আবার ভিন্ন কিছু শুনি, আর কি মিল নাই। আর ছোটবেলার থেকে আমার একটা জিনিস আর কি খুবই পর্যবেক্ষণ করার আগ্রহ, যে দিনের বিষয়ে যদি তারতম্য থাকে তাহলে গন্ডগোল হবে। দিনের বিষয়ে যদি কোনো তারতম্য থাকে তাহলে গন্ডগোল হবে, ওটা গ্রহণযোগ্য না। এবং এইটা নেওয়ার জন্য আমি কিছু বিজ্ঞ ব্যক্তি যারা বিশ্বে সর্বোচ্চ উচ্চ স্থানে আছে, যাদের বিশ্ব জুড়ে আর কি নাম বিখ্যাত হয়েছে, তেমন ব্যক্তিদের কথা শুনলাম, ভালো রকম শুনলাম, এমনকি মনোযোগ সহকারে শুনলাম বহুদিন যাবৎ। শোনার পরে কয়েকটা বিষয় উত্তম, তাদের মধ্যে যেগুলো আমার মনে হয়েছে সেগুলো আমি গ্রহণ করেছি। আর সেইগুলি ছিল যে পৃথিবীর কোনো মানুষ নির্ভুল না।
সব ভুলের মধ্যে নিমজ্জিত। তারপর এটা নিয়ে আমি স্টাডি করেছি পরে পরে, তখন শুনেছি। তারপর ওই শোনা কথাগুলি যেহেতু তারা বলছে, তারা বলছে যে আমরা বিশ্বে কম বেশি দেশে আমাদের যাওয়া আছে, বড় বড় ব্যক্তি যারা দিন ধর্ম প্রচার করছে তাদের সঙ্গে উঠে বসে দেখেছি সব ভুলের মধ্যে আর কি নিমজ্জিত সব। কে বলছে, আমি এক নাম বলছি, তারিক জামিল বলে একজন ব্যক্তি, পাকিস্তানে বাড়ি। সে বলছে কলেজের দিনে কলেজের বই আমার সব মুখস্থ ছিল, কলেজের দিনে হাফেজ ছিলাম আমি, ধার্মিক লাইনেও পড়াশুনো করেছে, তোমার জেনারেল লাইনেও পড়াশুনো করেছে। বলে কলেজের বই সব আমার মুখস্থ ছিল, এই শুধু কোরআন না, অনেকে তো কোরআন মুখস্থ করতে গিয়ে তার নাকের জল চোখের জল এক হয়ে যায়। সে বলছে কলেজের দিনে, আমি তার মুখ জবানি বলছি যে কলেজের দিনের আমি হাফেজ ছিলাম, কলেজের বই সব মুখ জবানি মনে আছে। আর তার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে তার স্মরণ শক্তি ভালো। তো সেই ব্যক্তি বলছে যে আমি এমন কোনো ব্যক্তি পাইনি যে নির্ভুল, যে ভুল বলছে না। আর দিনের ব্যাপারে কোনো তারতম্য করা চলবে না, দিনের বিষয়ে বিশেষ করে, কেননা হেদায়েত একটা সূক্ষ্ম জিনিস। হেদায়েত মানে সঠিক রাস্তা বা পথ বা পথের নির্দেশনা। তা পথের নির্দেশনা যদি আপনার সঠিক না থাকে তাহলে আপনি ভুল দিকে চলে যাবেন নাকি? আপনি যাবেন কলকাতায়, ঠিক আছে, আপনি আমাকে জিজ্ঞেস করবেন আমি কলকাতায় যাব, তা আমি এখন বলছি কলকাতায় এইদিকে। আপনি এইভাবে যদি সারা বছর সারা জীবন হাঁটেন কলকাতায় কখনো পৌঁছাবেন? এইভাবে যাতে যাতে আপনি বসিরহাট যাবেন, বাংলাদেশ যাবেন, মায়ানমার যাবেন, অন্য অন্য রাষ্ট্রে চলে যাবেন, সারা জীবন যদি হাঁটেন তাহলে ভুল পথে গেলে কি হবে? ভুল দিশা চলে যাবেন, সঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। তো এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলি আমার অন্তরে ছিল। তখন আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে সঠিক জিনিসটা আমাকে জানান। দীর্ঘদিন যাবৎ চলেছে। তারপর আমি ছোট ছোট বিষয়গুলি আমি পর্যবেক্ষণ করতাম যে হুজুর কি বলছে, কাজের সঙ্গে কথার মিল আছে কিনা, যখন সে ধর্মীয় রিওয়াজগুলো পালন করছে, ভালো করে পর্যবেক্ষণ করেছি, দেখি একটার সঙ্গে একটা মিল নেই, যেটা বলছে সেটা নিজে করে না, আর যেটা করছে সে সেটার সঙ্গে দিনের কোনো সম্পর্ক নেই। এইভাবে দীর্ঘদিন চললো। তারপরে কোরআনের বিষয়টা নিয়ে, তখনও কোরআন স্টাডি করতাম, কোরআনের বিষয়টা নিয়ে একজন ব্যক্তি আমাকে বলল যে দিনের দলিল কয়টি ভাই, তুমি তো ধর্ম পালন করছো, দিনের দলিল কয়টি? দিনের দলিল কয়টি হবে? একটি হবে। দিনের দলিল কয়টি আপনারা জানেন নাকি? দিনের দলিল হলো এটা। দলিল আরবি শব্দ হলো বুরহান। বুরহান মানে দলিল। দলিল মানে কি? প্রত্যেকটা শব্দের যদি আপনার মূল দিক নির্দেশনা আপনার অন্তরে না থাকে তাহলে আপনি ওই শব্দের গড়ায় পৌঁছাতে পারবেন না। দলিল মানে ডকুমেন্টস। ডকুমেন্টস মানে কি? প্রুফ, প্রমাণ। প্রমাণ কি? যে আমার কাছে একটা জিনিস আছে যেটা নির্ভুল এবং সত্য। এটাকে আরবিতে বলে বুরহান, বাংলায় কি বলে দলিল বা প্রমাণ বা প্রমাণপত্র। যে আমি যে বিষয়গুলি আমার জীবনে পালিত করব সেই জিনিসগুলির ডকুমেন্টস আমার কাছে আছে।
হলো। একে এখন আরবিতে বলে হেদায়েত, যে আমি কোন নির্দেশনা হিসেবে আমি চলব। তো হেদায়েত দেখতে গিয়ে দেখলাম যে সমাজে যে হেদায়েতটা দেওয়া হচ্ছে, এই হেদায়েত আসলেই কেউ জানে না, বেশি অংশ মানুষ, যে হেদায়েত আসলে কি। হেদায়েত উর্দু এবং হিন্দিতে হিন্দিতে ব্যবহৃত, উর্দু এবং হিন্দিতে। হেদায়েত মানে আমি মিথ্যা বলবো না, আল্লাহ নিষেধ করছে যে তোমরা মিথ্যা বলো না, অন্য কিও না। যেমন আমাদের তরিকুল ভাই বল যে মিথ্যা বলো না, অন্যকে ঠকিও না, সুদ খেও না, ঘুষ খেও না, আমানতের মাল খেয়ানাত করো না। এই যতগুলি বিধিবিধান আছে পৃথিবীতে যার দ্বারা অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এমন প্রত্যেকটি বিষয় আল্লাহ নিষেধ করেছে। আর এই প্রত্যেকটি মানা মানে আল্লাহর হেদায়েত নিজে গ্রহণ করা। আমরা না জেনে বুঝে আমরা হেদায়েত চাচ্ছি। হেদায়েত আরবিতে বলে হুদান, হুদা বা হুদান, পথ নির্দেশনা ধর, অসুবিধা। তাহলে কোনো একজন ব্যক্তি যদি তার নিজ মাতৃভাষায় জানে যে হেদায়েত মানে কাউকে মিথ্যা কথা বলবো না, তাহলে সে এটা নিয়ে বিবেচনা করবে কিনা? যদি আমি এটাকে প্রত্যাখ্যান করি তাহলে তো আমার ধর্ম বলেন, দিন বলেন, কোনোটাই তো মানা হচ্ছে না। যদি কাউকে ক্ষতি করি তাহলে আল্লাহর সঙ্গে সম্পর্ক নেই, রসুলের সঙ্গে সম্পর্ক নেই, তো হেদায়েত তো কেটে যাচ্ছে। আমি তাহলে আল্লাহর রাস্তায় চলছি না, নিশ্চয়ই তাহলে অন্য কোনো রাস্তায় চলছি। সেই রাস্তাটার নাম হলো এখন কি? বিভ্রান্ত পথ। এখন গদা বাংলায় যেটা মানুষ বোঝে শয়তানের পথ। শয়তানকে শয়তানও কারো চেনা নেই। তো যে সবচেয়ে বড় শত্রু মানুষের, তাকে যদি আমি না চিনতে পারি তাহলে আমি চলবো কি করে? আমার অজান্তেও সে তো আমার সঙ্গী হতে পারে। ওই জন্য অন্ধদের কোনো বিষয় নিষ্কৃতি নাই। নিষ্কৃতি আছে? তারা হাজারো বিষয় সমস্যায় জর্জরিত, হাজারো সমস্যার মধ্যে তারা নিমজ্জিত। কিন্তু আমরা দিন ধর্ম বলে যেগুলো পালন করছি, এইগুলি আমাদের যে আলেমরা যেগুলি আমাদেরকে এখন শিক্ষা দিচ্ছে, এইগুলি সঙ্গে কি আল্লাহর বিধানের কোনো সম্পর্ক আছে? সেটা তাহলে আমরা আল্লাহর বিধান থেকে দেখব, আমরা এই হুদা থেকে দেখব, বিল হুদা যেটা আল্লাহ পাঠিয়েছেন, বা যে হেদায়েত নামা, এই ডকুমেন্টস, প্রমাণ, প্রুফ, এর থেকে দেখব। কারণ পৃথিবীর আপনি একজনও আলেম পাবেন না। আমি বিশ্বের বড় বড় আলেমদের কথাই বলছি, নাম করা কয়েকজন আলেম আছে বিশ্বে, তা সেই আলেমদের কথাই বলছি, এমন কোনো আলেম পাবেন না যে এই আপনারা ইতিহাস বা হিস্টোরি বা হাদিস, আরবিতে হাদিস বলে, বাংলা ইতিহাস বলে, ইংলিশে হিস্টোরি বলে, এই গ্রন্থগুলি নির্ভুল, কোনো আলেম পাবে না যে একজন আলেম বলেছে নির্ভুল। এমনি ছোটখাটো এদের কথা ছেড়ে দেন, এরা পেট ভরার জন্য সমস্ত নোংরা কাজের সঙ্গে যুক্ত হতে পারে। কিন্তু যারা যুক্ত হয় না, যারা প্রচার করছে, তারা বলে এর মধ্যে জাল জয়ীব, অনেকগুলো এই জাল হাদিসের নামে জালিয়াতি, এরকম আহ অনেক ডক্টরের বই লেখা আছে, অনেক বহুগুলো আলেমরাই লিখেছে হাদিসের নামে জালিয়াতি। সেইগুলো আপনি পড়ে দেখেন, তার মধ্যে কতগুলো হাদিস জাল। আর নাসিরউদ্দিন আলবানী কতগুলো হাদিস জাল জয় প্রমাণ করে দিল। তো আমরা এগুলো দেখছি কি যে বিধান তারা বলছে, আমি যদি ওইদিকে যাই এখন অনেক লম্বা হয়ে যাবে, তাহলে আমি ওই দিকটা সংক্ষিপ্ত করে নিয়ে আসি যে পূর্বে যে ইতিহাস গ্রন্থ যেটাকে হাদিস বলে আপনারা জানেন, এগুলি সমস্ত আলেম যারা বড় মাপের, যারা এমনি ব্যবসার জন্য কাজ করে না, ধর্মের জন্য কাজ করে, তাদের কথা বলছি, তারা বলছে এর মধ্যে জাল জয়ীব আছে, অর্থাৎ নির্ভুল না। এক কথায় আসে নির্ভুল না। তাহলে নির্ভুল কি? এই জালিকাল কিতাব লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহমুক্ত কেতাব, নির্ভুল কেতাব। আর যারা মোত্তাকি অর্থাৎ আল্লাহর পথের প্রতীক হবে, হুঁশিয়ার থাকবে, সাবধানে চলবে, এটা তাদের জন্য হেদায়েত নামা, ওই পথ নির্দেশনা, এর দ্বারাই তারা পথ চলতে পারবে। আর আদার্স মানুষ কোথায়, সেইগুলো আমরা এখানে দেখে নেবো। আর এখন যে সমাজ চলছে, যে ধর্ম চলছে, এর উপস্থিতিটাও আমরা বুঝে নেব।